আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আম্মু বানাবে চ্যাপা শুটকির ভর্তা। গরম ভাতের সাথে এই চ্যাপা শুটকির ভর্তাটা খেতে অসাধারণ লাগে। চ্যাপা শুটকির ভর্তা অনেকভাবেই করা যায়, কিন্তু এভাবে বাসায় একবার তৈরি করে দেখবেন 1-2 প্লেট ভাত অনায়াসে গায়েব হয়ে যাবে। এই ভর্তাটা যে কত মজা এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। অনুরোধ রইল সবাই একবার হলো এটা বাসায় ট্রাই করবে। তো চলুন দেখে আসি আমি এটা কিভাবে বানাই। তো আমি এখানে নিয়ে নিল চাপা শুটকি, আস্ত কাঁচামরিচ, এক কাপ পেঁয়াজ কুচি আর কোয়া করা আধা কাপ রসুন। তো আম্মু চুলায় একটি প্যান বসিয়ে দিল, দিয়ে দিল মাঝখান থেকে কাটা কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কাঁচামরিচগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে। ভালো করে টেলে নেওয়া শেষ। এখন দিয়ে দিবে 2 টেবিল চামচ তেল। এখন এই তেলটার সাথে 1 মিনিট ভেজে নিতে হবে। 1 মিনিট পর দিয়ে দিবে কিছুটা রসুনের কোয়া। এখন এই দুইটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন দিয়ে দিবে পেঁয়াজ কুচি। এখন সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন এটাকে এক সাইড করে নিতে হবে। এখন সাইডে দিয়ে দিবে 1 টেবিল চামচের মতো তেল। আর দিয়ে দিবে ভালোভাবে ধুয়ে রাখা চাপের শুটকি। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়া শেষ। সবগুলোকে একসাথে 2 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমাদের সবগুলো ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করা শেষ। এখন আমার শিল পাটায় এটাকে ভালোভাবে বেটে নিবে। এখন দিবে স্বাদ মতো লবণ আর সবগুলোকে একদম মিক্স করে বেটে নিবে। আমাদের ভর্তা বাটা শেষ। এখন এটাকে বাটিতে তুলে নিবে।
রেডি মধ্যে তৈরি হয়ে গেল আমাদের মজাদার চ্যাপা শুটকি ভর্তা। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের অনেক ভালো লাগে, তাই সবাই একটা করে কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এটা আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।